অবশেষে উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়াকে লন্ডন নেওয়া হচ্ছে। মধ্যরাত অথবা কাল সকালের মধ্যে রওনা দেবেন তিনি। তাকে লন্ডন নিতে রাজ পরিবারের এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে কাতার। বিএনপি নেত্রীর সাথে যাবেন পুত্রবধূ সৈয়দা শর্মিলা রহমান, বিশেষজ্ঞ চিকিৎসক সহ চোদ্দ জন। কাল সকালেই ঢাকায় এসে পৌঁছতে পারেন আরেক পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান।
কেমন আছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia? তার শারীরিক অবস্থাই বা কতটা সংকটাপন্ন, আর উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নেওয়া সম্ভব হবে কিনা, কি বলছেন দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকরা? এমন সব প্রশ্ন যখন দলীয় নেতাকর্মী সহ জনমনে, তখন বৃহস্পতিবার দুপুরে এভারকেয়ার হাসপাতালের সামনে এই সংবাদ সম্মেলন। Khaleda জিয়ার শারীরিক অবস্থার সবশেষ পরিস্থিতি জানান তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain.
দেশ এবং দেশের মানুষের অকুণ্ঠ ভালোবাসায়
জানান উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়াকে লন্ডনে নেয়ার সিদ্ধান্তের কথা। সাথে যাবেন তার পুত্রবধূ, বিশেষজ্ঞ চিকিৎসক সহ চোদ্দ জন।
উনি যখন বিমানে থাকবেন, যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মাধ্যম মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায়, সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাআল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে।
এ সময় Khaleda জিয়ার সবশেষ শারীরিক অবস্থা নিয়ে স্পষ্ট কিছু না বললেও আশাবাদ জানান সুস্থ হয়েই সবার মাঝে ফিরবেন তিনবারের প্রধানমন্ত্রী।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
আমরা এখনও আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা অনেক অনেক আশাবাদী ইনশাআল্লাহ দেশনেত্রী Begum Khaleda Zia, ওনার নামের আগে আমরা সবাই আপোষহীন বলি, আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি অনেক প্রতিকূলতার মাঝেও ঘুরে দাঁড়িয়েছেন। এবারও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে উনি আবারও আমাদের মাঝে ফেরত আসবেন।
এর আগে রিচার্ড বিলি সহ যুক্তরাষ্ট্রের মেডিকেল বিশেষজ্ঞ, চীনের চিকিৎসক দল Khaleda জিয়ার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের পর দীর্ঘ বৈঠকে সিদ্ধান্ত হয় লন্ডনে নেয়ার। এদিকে এভারকেয়ার হাসপাতাল এলাকায় পরীক্ষামূলক হেলিকপ্টার উড্ডয়ন ও অবতরণের মহড়া দিয়েছে সেনা ও বিমান বাহিনী। গত তেইশ নভেম্বর Khaleda জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর ক্রমেই অবনতি হতে থাকে তার শারীরিক অবস্থা। কোটি কোটি মানুষের দোয়ার ভালোবাসায় মিলেছে স্বস্তির খবর। বেগম Khaleda জিয়াকে নিয়ে আশাবাদী চিকিৎসকরা। তারা প্রত্যাশা করছেন এই যে উড়াল দিচ্ছেন Khaleda Zia লন্ডনের পথে, তিনি ফিরবেন বাংলাদেশে সবার মাঝে সুস্থ হয়ে। Addin Sajib, Channel twenty four, Dhaka.